কাশ্মীরি কানি শাল, এটা হচ্ছে রিভার্সেবল বড় শাল। নর্মালি আমাদের শালগুলো আমরা বলি পাতলা হয়, কিন্তু এটা কিন্তু ডাবল পার্টের শাল। হ্যাঁ, ডাবল পার্টের শাল, মানে অত বেশি ভারী হবে না, কিন্তু মোটামুটি অন্যান্য শালগুলোর চাইতে এটা একটু ভারী। আর এটা সফট, মানে খুবই ওমের। এটা সফট দেখতেই তো বোঝা যাচ্ছে এটা সফট আর খুবই ওমের। এটা দেখেন ব্ল্যাক কালারটা কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে ব্ল্যাকের ডিজাইনটা। এটা বড় সাইজ চল্লিশ আশি, প্রাইস পড়বে দুই হাজার দুইশো টাকা। প্রাইস পড়বে দুই হাজার দুইশো টাকা। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এই হচ্ছে ব্যাক পোর্শনটা। এটা রিভার্সেবল, আপনারা দুইভাবেই পড়তে পারবেন। এই সাইডটা দেখেন সম্পূর্ণ আলাদা, তো দুইটা পার্ট তো এই জন্য এটা একটুখানি ভারী। যারা ভারী সফট কানিশাল খুঁজছেন তারা হচ্ছে এটা নেবেন। এটা আমার কানিশাল কিন্তু খুব বেশি ভারী হয় না, কিন্তু মোটামুটি ভারী। এটা মানে শীত কাভার করার জন্য এটা খুব স্ট্যান্ডার্ড একটা শাল। এই হচ্ছে কানিশালটা, এটার কালারগুলো দেখাই দিচ্ছি। প্রাইস দুই হাজার দুইশো টাকা। এগুলো কাশ্মীরি কানিশাল, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। একটা কালার না পেলে আরেকটা কালার নিয়ে নেবেন। দেখেন সবগুলোই কিন্তু সুন্দর। এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে ডার্ক কফি কালার। দেখেন এই হচ্ছে ডার্ক কফি কালার। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এই যে দেখেন এই ডিজাইনটা, এটার হচ্ছে ব্যাক পোর্শনটা হচ্ছে এরকম, প্রতিটারই ব্যাক পোর্শনটা এরকম কালারফুল থাকবে। আর এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা। প্রাইস দুই হাজার দুইশো টাকা। বড় সাইজ, বড় সাইজের কানি শাল পেয়ে যাচ্ছেন দুই হাজার দুইশো টাকায়। আমরা এখন সবই একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এখন আমাদের নতুন যত শাল আসতেছে সব অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন দুই হাজার দুইশো টাকা। আমাদের কাছে প্রচুর শাল আসছে, আরো পার্টি শাল আসছে কিছু, যেগুলো আরো ভালো রেঞ্জের, মোটামুটি সাত আট আট হাজার টাকার রেঞ্জের কিছু পার্টি শাল আছে, ওইগুলো দেখাই দিব কানি শাল। আর এইগুলো দেখেন, এইগুলো রাফ ইউজের জন্য খুবই পারফেক্ট, কারণ এটা হচ্ছে খুবই সফট। এটা সফট আর শীত কাভার করার মতো একটা শাল। কানি শাল নর্মালি আমরা বলি যে ভারী হয় না, কিন্তু এটা মোটামুটি ভারী, শীত কাভার করার মতো একটা শাল। ঢাকার বাইরে যারা থাকেন তারা কিন্তু এই টাইপের শাল নিয়ে নিতে পারেন। প্রাইস দুই হাজার দুইশো টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এই দেখেন রেড কালারটা, এটা বড় সাইজটা, যাদের হাইট ভালো বড় সাইজ চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে শালগুলা, প্রতি লটে আমাদের খুব বেশি অ্যাভেলেবেল থাকে না, তো এটা এখন মোটামুটি কিছু কোয়ান্টিটি আছে। প্রাইস দুই হাজার দুইশো টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। অবশ্যই ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট বুঝে শুনে তারপরে রাখবেন।